নিশির টান। ডক্টর আবির অনেক রাত পর্যন্ত গিনির বিছানার পাশে বসে থাকলো। স্যালাইনের ফোঁটা পড়ছে ধীরে ধীরে, মিটারে ভেসে উঠছে হার্টবিটের ওঠানামা। এই নীরবতা, এই শব্দ, সবকিছুই যেন এক অদ্ভুত ঘূর্ণির মতন আবিরে টেনে নিয়ে যাচ্ছে গিন্নির দিকে। কিন্তু এশার শপথ মনে পড়তেই নিজের ভেতরে ঝড়টাকে চেপে রাখতে চেষ্টা করে। না, এটা ভুল, একেবারেই ভুল। হঠাৎ গিনি চোখের পাতায় কপালে। সে আধা ঘুম থেকে জেগে উঠে মৃদুস্বরে বলল, ডাক্তারবাবু, আমার ছেলেটাকে একবার দেখতে দেবেন? আমি জানি না আমি আবার বাঁচব কিনা। আবির এক ঝলক তার মুখের দিকে তাকালো। নিস্তেজ ঠোঁট, ফ্যাকাশে মুখ, তবুও চোখের কোণে অদ্ভুত এক শক্তি। তুমি ভালো হয়ে যাবে গিনি, আমি আছি। আবির সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। গিনি হেসে উঠে দুর্বলভাবে বলল, আপনি থাকলেও আমি নিজে কেউ তো নেই ডাক্তারবাবু। এই পৃথিবীতে আমার একমাত্র ভরসা ওই ছোট্ট মানুষটা। আবু চমকে গেল, মানে তোমার স্বামী, পরিবার? চোখ মুছে গিনি ফিস ফিস করে বলল, আমার কোনো স্বামী নেই, আমি অবিবাহিতা। আবিরের ওপর যেন বজ্রপাত হলো। বুকের ভেতরটা কেঁপে উঠল প্রবল ঝড়ের মতন। তবে কি সেই কারণে ওর পাশে আর কেউ নেই? কিন্তু তাহলে এই সন্ধান? গিনি চোখ বন্ধ করে চুপ হয়ে গেল। আবির তার মুঠো শক্ত করে ধরল, যেন আশ্বাস দিচ্ছে, তুমি একা নাও। পরের দিন সকালে হাসপাতালে করিডোরে জুড়ে গুঞ্জন শুরু হলো। এক অবিবাহিতা তার নবজাতক আর ডাক্তার আবির অস্বাভাবিক যত্নশীলতা। কিছু সহকর্মী কটাক্ষ করে বলল, আবির, রুগীর প্রতি এতটা কনসার্ন নিচ্ছেন কি খুব দরকার? আবির ঠান্ডা গলায় উত্তর দিলেন, একজন চিকিৎসকের জন্য রোগী পরিবার, বাকি গসিপ। কিন্তু নিজের ভেতরে সে জানতো এইটা শুধু দায়িত্ব নয়, এর মধ্যে অন্য কিছুও আছে, এক অদ্ভুত টান, যেন সে অস্বাভাবিক কিছু সে বুঝতে পারছে না। দিন কেটে গেল কয়েকটা। গিনি ধীরে ধীরে সেরে উঠল। শিশুটি সুস্থ আছে, নার্সরা সযত্ন নিচ্ছে। আবির প্রতিদিন রাউন্ডে এসে গিনির খোঁজ নেয়, কিন্তু প্রতিবারই চোখাচোখি হলে বুকের ভেতর যেন কেন অদ্ভুত হয়ে কেঁপে ওঠে।
একদিন ডিসচার্জ করার ফাইল হাতে নিয়ে গিন্নির কাছে এলেন আবির। তুমি এখন বাড়ি যেতে পারো, সব রিপোর্ট নর্মাল। গিন্নি হাসলো এবং তিক্তভাবে বলল, বাড়ি? কোন বাড়ি ডাক্তারবাবু? আমার তো কোনো বাড়ি নেই। আবির স্তব্ধ মুখ হয়ে গেল, মানে? চোখের জলে নিয়ে গিন্নি বলল, যেদিন জানলো আমি অবিবাহিত হয়েও মা হতে চলেছি, সেই দিন আমার পরিবার আমাকে বলল যে তোমরা তুমি আমার জন্য মারা গেছো, আর এই শিশুর কোনো পরিচয় নেই। আবিরের বুকে যেন হা হা করে উঠল, কত যন্ত্রণা, কত অসম্মান সহ মেয়েটি বাঁচছে। সেই দিন রাতে আবির হাসপাতালের ছাদে দাঁড়িয়ে অনেক ভেবেছিল গিন্নিকে নিয়ে। ঠিক আছে, আমি তো তোমার দেওয়া কন।